করতে হইতো সালাম না করি বাবা।
সাসা না তুই এ বেড়িরে মানা রাখতে জন্য তুই যত মানা কর তত এফ এম রেডিওর নাম মাতার।
সান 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 করা তোর কি আয়া বাজ দেখি তা আটটা তো শুরু করে গিয়ে লাগছে দশটা বান শুরু করে। আচ্ছা দেখবো সালাম দাও না আইবে আবার গিরিলে দিলে পোলাবর না।
আইসুদ্দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ওড়ি
হ্যাঁ আবার ওডে হাড়ে ভাই দে
কে চাচা? ও চাচা তোর আবার ওরে হর ভাইয়া দাঁড়ে
ও ইবারে ওড়ি নয় উড়া হ ভরিবে এত জ্যাঙ্গরি সাজি পরি রাস্তার আগার মাঝে তিয়াই থাকে।
তো আচ্ছা আগে হয়তো অসচা উনুন এখন যে যে লইব অনার মধ্যে যদি হন সমাজ অনার যদি হন যদি এনা থাকন অনেকবার যদি হন কেনা করি মহিলা হলরে আন্তরিকতা দিয়া পরে মহিলা হলরে কেনা করে আদর করে যদি ডাকিলি
আন্তরিকতা টাকা বড় ডাকি ডাকি আয় প্রায় সময় ডাকি তো
এত লাই অনলাই হাজারো দোষ থাকিল পিয়া কি বলি যাগই।
আয় প্রায় সময় প্রায় সময় মহাব্বত করে ডাকি।
আচ্ছা তুই হনের সময় হনের সময় কি কি ডাকা দেয়
কি ডাকি হইতে না অড়িকে
ই বাবা হন ইবে ইবে মহব্বতের হন হতইলে
ইন্ডা কি দে
তো কি
সুন্দর করে হন হন দিলে হয় না তুমি আমার ডার্লিং।
তুমি আমার ওয়ার্লিং।
এই কি ওয়ার্লিং ওয়া মানে হইছে এনডিএ আছে তো এনডিএ
ওয়াশাফি সরি কর দে
হ্যাঁ হন্দি
হন্দি নয় ওয়া হিন্দি হিন্দি এনডিএ ভারতীরি ও ভাবলে বুড়িকে তো মানে এবারে তো পেট্রোল দি পুরিলে তো পেট্রোল নামও গুণের যাইব উনো তোমারও হইতি এই বেশি না মাতিস এটা।
ইন্দি হন্দি হইদি ভারত। হ্যাঁ
এখন হতলি কি জানো না বাজি তুই এখন এবার আস্তা আসিলে যে বাবা আস্তা আসিলে কেন মহব্বতের সাথে যদি ডাকতে ও তুমি আমার ঐশ্বরীয়
তুমি আমার অস্ট্রেলিয়া
মারার বুড়িয়ে ওই তোমারও হই দি তুমি আমার ঐশ্বরিয়া রায় এলে হয়তো হই দি ইবে উগ্র বিশ্ব সুন্দরী তো তা এইবার নাম ধরে সুন্দর করে আশা আছে যদি এখন তুমি আমার ঐশ্বরিয়া রায়।
ইবে কি হ্যাঁ ওই হইন না পারিনি ওটা তুমি আমার অস্ট্রেলিয়ার গাই।
ও ভাবলে ওই আশা
ও কুয়ালে তো ও বাদ দে না লাগবো না লাগবো বরবাদ করে ফেলে ইয়ে অমাইশে অশিক্ষিতর বংশ অশিক্ষিতর বংশ
তুই তো আসাস একবারে একবারে নষ্ট করে ফেলে ইবে ঐশ্বরিয়া রায় হয়তো তুমি এনকা হর বাজে গিয়া কি আসাসি এদিনে লাতিয়ে অনেক আঙ্গুরে হাইনতে গেলে লাগন আর হন তো আহ
সে আবার যে কেন হইতে এ কথা কে হইলে তার মানবতা বটবড়া বটবড়া খান্দা নিয়ে উড়ে আমার সাহেব কেন বছর সংসার করি এ বুঝালাই নাই শান্তি না পায়ার কেন শান্তি পাই আমার বুঝাই
আহ
চাপ শতান বেড়ি করিয়ার দেখছেন না হিন্দি গান মানে পুরা বল না সুর তুলি তুলি এরে খ্যাং করি এরে
আসাসি তো আসাসা আচ্ছা আসাসি একখানা সুন্দর করে হান দিতে না পারে না এটা অনেক এলাকা করতে লাগবেন আসাসি কি
শান্তিমূলক ভাবে হাইতো না তো দেই ঘর গানের
এই
ওই বাজে
মধ্যে
হানে দে নয় লাগা দে।
আচ্ছা গিয়া কি আসাসি আর আর কিল্লে মার কে পারে জিনিস বুঝে হন।
যে আবার যে মাইকে দে ওন্দি বলে নম্বর ফারা হাড় দোয়ান একখান আছে দুয়া দোয়ানিয়া নামাজি বলে হতে দেন কি ব্রাজিল আর্জেন্টিনা খেলা চললে দিয়া এ বুঝছে দল ঘরত তো বলে বেড়াইছে
হ্যাঁ হ্যাঁ এই
আ কি কর তুই ইন্দি কি ভাই ইয়ার সুন্দর করে হইন না পারা।
তাই আসাসা তিও
একটাই খবরত গিয়ে আর একটাই দুনিয়াতে আছে। তোমার এখন হইয়া বুড়া খালি ব্রাজিল দলে গরিব লাই।
এই আসাসি
সোয়ার মার গেম দে ফানি হাইতে দাঁত না ভাবি
দান না তাহলে বাদ কেন হইয়া
বাদ না খা সানা বুড়ি হাইস।
মারি
এই আসাসা তো তো বুড়া খালে তোমার ব্রাজিল কে খন করতে হই
ওরা ফোয়া হালে করে কি বুড়া হালে ফেলা দিম না আই বেড়াজিল করে কিলে হইতেন না নেই মারুক নাই বল মারিবে আগে দিয়ে পরি যাবে দে আর তুমি বেশা বেশি গপ লাগে
তো কিনলে অ কি হ তোর পেটের পর দিকে লাগে না
বেশি হাতা হস
বাজে ঘটনা ইয়ে দে
কথা বেশি নকইও তুই বুড়া মানুষ তোর কি ভাই তোমার ব্রাজিলের আর্জেন্টিনা তুই হবা।
এক
তো ঘটনা ইয়ে দে দিন বলে হাল্লা বলে পাঁচশো টাকা ধরে বেড দরকে ব্রাজিল দলে বেজে তোড়ে গিয়ে ওই টেনশনে পেনশন খাইবে টিয়া নেই পাঁচশো টাকা আড়াই ফেলে গিয়ে ইয়ার আগে বাজে আর গাছের ডাডার মোবাইল কিনে দি মোবাইল আমি শ্বাস দিয়ে ঘুম গেছি বুঝছে সে আইয়ের দুয়ার খুলিয়ে আর ডাক ফাতার কি মারকি তো গো লাতি এনে ইক্কেত করে মারকি দে এনে স্যাম্পল দেখাই দি তুই লাতি যে তো মারকি আ হই দিয়া আঙ্গুর তুই আর কিল্লে মারতে কি সমস্যা হত না মারতে হত না তোর মোবাইলের মাঝে খনে বিউটিফুল লেখে দে না না ওমা আ হইতে আমি বুড়ো খালে আর এখানে বিউটিফুল লেখে ফাল মারি উঠিও উড়িয়ে বাজে মোবাইলের কে সাই আসলে বাজে বে বিউটিফুল নয় ইবে ব্যাটারি ফুল।
হ্যাঁ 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 ও ভাবলে কি হ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও ভাবলে ও আচ্ছা তুই ব্যাটারি ফুল হয়ে তো তুই বিউটিফুল হয়ে আসাসির কিল্লাং করে মারলে।
ইয়া না কেন হয়তো আমার তো ভুল হয়েছে, তবে জিবে হইব ব্যাটারি ফুল আর বিউটিফুল ওয়ান্ডারফুল জিবে হইব ফুল হইয়ে।
হ্যাঁ তো বলে সাইর নকইবে না তুমি। হ্যাঁ
এখন ঘটনা হইল দে ওরা এই বে এটা রবি চৌধুরী কাল নিচে দিয়ে লেখা আছে
হুম
ওহ কোল দুঃখরে শান্তি নতালে বাজি এনে হতে শান্তি হতো নিস্তু ও রবি চৌধুরী না বাজি আর সিম দিয়ে দে রবি সিম ও রবি সিম আর রবি চৌধুরী লে ফেম করিও কইরা আর মারাতে
আচ্ছা আচ্ছা বুঝছি। আচ্ছা তুই আজ শাশির লো দিও তো রবি সিম, রবি কোম্পানির সিম লো দিও তো তো এরে রবি সিম লেখা আছে তো রবি চৌধুরী লেখা না, তুমি ভুল দেখ দে ভুল দে
ইন্ন হয়েছে আয় বিশ্বাস নগরী ইবা ইবা বাদে জ্বালা করে যা খানা করে ফেলার আয় হই তোরে।
হইলে জ্বালা খাবিলে দহ না।
এদিন না রাতিয়া ঘুম গেছি, আমিও ঘুম গেছি বেড়িয়েও ঘুম গেছে।
হ্যাঁ হড়ে আচ্ছা
পুলিশ বেশি হতে শিক্ষা দে
আর যখন ঘুম গেছি আয় তো ঘুম যাই ঘুম হোজার গুড় হাড়ির খন হন দিদার হইতে পারে
হুম আ শতান্য গুরল। হ্যাঁ কিল্লে করা দে ও মারে কিফটে দে কিফটে।
কিল্লাই মশার কয়াল নদী বললাই। এই আর যখন ঘুম যায় এ বেড়ি সাইড উঠু উড়ি আলমিরা খুলি দুয়ার খুলি আলমিরা খুলি এর বোতল বাহির করছে।
হ্যাঁ আচ্ছা
এই বোতল খুলি এরে শাক মাফি মাফি ওষুধ খার।
হ্যাঁ
আ খেয়াল করি চাইলাম দে বোতলের ফিরত লেখা আছে দে মিস্টার ফুদিনা ফেলাস।
ও ভাবলে কি হ হ্যাঁ বুঝছি তো।
বুঝছিস না? I ডাক্তার তো ফুসা লই আঙ্গ দিবে কি লাগাতে হ দিবে আক খাইলে বুড়া বেড়ি তো ফুলি যা গই। তোর কেন আকল তোর কেন মানবতা তুই হাইতে হাইতে ফুল দে মুরগিরে ফুলে দি বললি।
আহ হ্যাঁ ওই অগতিরে আলুগুলো দিলে আসাসি
হান্দানি কেন দেখেন নিয়ে আসি ইয়ে হচ্ছে বাজে বা
আসাসি একটা হতা উনন তো অন আসা সারো একনা করে দিতেন আজ হতাবার নুড়ি তু।
আহ কেন করে দিতে খাতে যে দূর ফুল ফুললে মন দেয় না দিনে দিনে ঘর দুয়ার পাল্টা ফরফান অবস্থা হইয়ে ইয়া তো যদি আরো ফুলিলে খনিকে যাইলে সিএনসি একখান খাইলে গেলাইব।
আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। আসাসা আজ তো আসাসি অনরও শেয়ার করিব, অনরও কিছু কিছু দিব, বুঝছেন না? আচ্ছা কি কি ইদানিং অনর বাজে মসজিদের মধ্যে দেখা কানা যায়
বাচ্চা এবার
বুড়ো হালো আর কি যাই, বুড়া খালে বাজি মসজিদ পর্যন্ত যাই
কি বুড়া হালে বলে কি বুড়ো বুড়া হালে কি মসজিদে কি জন কি না যাইস নাকি
না নয় জন দর হাত হবে যাই না পারি রে।
কিনলে
ও ফেসা করতে বলে ফেহা নাই যাবে এতলাই যাই না পারি।
মরার বুর্গি তুই উনো আবাজ এত লেতে হইয়ে ওই প্রস্রাব করতে যাতে এই অবস্থা যদি ফেহা নাই যায় গই তো ইয়ার হয়তো যৌবন হালত তো মানে কি করতে হয় ইবাদত করি রে মানুষের মজবুত হইতে হইয়ে তো বাজে অনত্ব নিয়ে না আগলতি অনত্ব ইবাদত করানো তো নামাজ দোয়াই আনো বললি তো বলে সামদি ভরিবেন তো একটাং খবর একটাং দুনিয়াত।
আয় আয় বলে দেরি বলে দেরি সামনে দিয়ে বলছু তুইও তো আন্ডা আড়ার দুনো টাং দুনিয়া চোখে না দেখো।
আচ্ছা উনো এলে হই দিন হয় বাজি বয়স তো অলরেডি গেই এখন এক্সপায়ার ডেটও গেই সন্দিন এখানে কুশ করে যাবে হন হবর নাই এত লহইতে বাজি তো গিয়া কি অনে এনে দিনের মাঝে নামাজ আগে নামাজ পড়তেন ন দিনে এনে হত নামাজ পড়তেন আগে
ওই গিয়ে গিয়ে ও ফরি ফরি টিয়া তুলে আই কেন ফেরা বিঠতা হই
ইয়া আবার নিলে ফেরাবি ঠতা হওয়া পারে
গিয়া কি একদিনে নামাজ সত্তর অড়ি একদিনে নামাজ সত্তর কাজটা করে হ উল্টাকা হ আয়
হ্যাঁ বাইজো বাইজো নাকি নামাজ কেন ফিরে হবে নামাজ কারণ না কেন সুন্দর করে হইয়ে না চাই
নামাজ নামাজ সত্তর হই এত লাইন হারা হস না সর্দারে ফসাল দে না।
এটা না কেন বাফি চিনতে হওয়া ফেরত দুয়াকে দেফান নামাজ দশ পনেরো তানি খানা সময়লে আর একখানে বাড়াই হয় না
হ্যাঁ তুইও না জানাস পারলা
আয় আচ্ছা এ পরামর্শ করি না আইসে তো নামাজ হতে হবে হত
হ্যাঁ না না ইল্লা কোনো কথা শোন নামাজ বেড়া আরা ফরকি দে না দিলে তুই ইয়া না সর্দার গেছে তো সর্দার আনু আসছিলাম না নামাজ দশ না দশ পনেরো তৈব
আসিলা দাতে লতে হর ও বাবলে
এই
হ্যাঁ সময় দে।
এই বুর্গের তো ক্যাত দি বুড়লি তো কুর্গের ক্যার তো গুণরে মারলাম
আর একখানে আর একখানে বাড়াই হয় না বাড়াই হয় না
আচ্ছা দুই তো বাড়া ধর তুই অলর ভাগ ধর আ হই তোর এ জনজন নামাজ
কি হসা হইজ হইলে তোমার রেডি হবো তো তোমার হাসাইছি পারলাম।
তুই নমারিবি। তারপর হইলে জমার নামাজ
আচ্ছা
এ দূরে
প্রত্যেকদিন ভরে দিবি।
প্রতিদিন জুমার নামাজ পড়তে বলে।
তারপর হইলে সব বরাতর নামাজ,
এ দূরে
আচ্ছা তো দূরে বছর একবারই
ঈদ উল ফিতরের নামাজ, তারপরে কোরবানি ঈদের নামাজ,
সামনে দেই দে গোস্তরিবি
আর আসো না
আর আছে তাহাজ্জুদের নামাজ সকাল সাতটা আটটা।
ইবা হটা বাজে ফরদে ও বাবলে
পাইবি তো গঙ্গরি মাসালা জানা তো মানুষ
ও চাচা
অবাদে তো তোমার কেন মাছ হয় না তালা মারা দিয়া ফুরিবে দেয় না এপটা কেন নামাতি না পারস।
ও চাচা উনো অবাজি নামাজ হত তুমি আরো হয়ে তো দশ পনেরো অত তো তুই তো এতদিন যেকিন দুনিয়াদারি করি গো কিন্তু কিছুই নয় দুনিয়াদারি মিছে দুনিয়া।
ও হ্যাঁ ক্যা তা আর কি বাদ দিয়েছে না এবার তো এবার জানা ফসল আছে
আ চাচি আ চাচি জানো তুই না জানো তো আসাচি
না জানে
জি
অবাজি নামাজ হত না জানন না
জানি সৎ।
নকা জানার ওয়া সৈয়দ বংশের মাইফা কামিল ফাঁস করি দে মানুষ।
ও বাবলে বাবলে
মাশাল্লাহ কি হ চাই হবিলন।
নামাজ নামাজ পাঁচ ওয়াক্ত রিওয়া।
হ্যাঁ
কি তুই আর ফোনের টাকা হলি শতান, হাই শতান বেড়ি হল
হ্যাঁ
দেখা না চাচা আচ্ছা যখন আচ্ছা
কি কি হইতে হ
হলুর ফাঁকত ধরো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
হ্যাঁ
কিন্তু আর এক কারণে হস
মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন না চাচা আজ চাচি জানে অনে আজ চাচা বুড়ো মানুষ গিয়ন গই হালিয়ে মরে যাইবান গই আজ কিন্তু নামাজ হতে না জানন, অথচ অনন্ত নামাজ হতে এই হিসেবে ধরি রে বিরাশিয়াম ফরজ সম্পর্কে অনন্ত জানন না, উগ মুসলমানত জানন না উচিত, কিন্তু অনেকখান ফরজ না জানন। তাহলে অনর অনল্লা কি রেসে দি ইমানদারি কি লাইসা অনর মুসলমানি
আর কি বাদ দিছে না এবার হলে কেন নিব গরম
গিয়া আসাসি।
কিনলে কেন হতি
যদি এত শতান থাকে কেডা হতো উজুইও
আচ্ছা আরে আরেকখান এই
হত যাইবে তুই এতদিন না শিখা আজ এসে গিয়ে কি এবারে বহুত বড় ভক্ত যার কাছে না
তাই উল্টা কাপড় দিলে না ওড়িয়া একটারে কুচড়িলে দিতে দিতে হনা মা।
আচ্ছা ঠিক আছে, তোমার নিজস্ব বউ তুমি মারি গো উনো আর কা হতো উনো আসাসা।
উল্টো হাইবে দে।
হ্যাঁ
এখন উনো এই যে তুমি যে বা যে আসি গে কি অনে সূরা ফাতিহা জানো না?
ফাতিয়া গেল গড়া যেন না আর
ও ফাতিহা ঘর দিয়ে হই দিন হয় বাজি সূরা ফাতিহা নামক গজা সূরা আছে ইবে জানো না হই দি ইবে জানলে মনে করি কিন্তু অনে মানে কি নামাজ দোয়া ঠিক ভাবে পড়ন।
তুই সাসি জানা না বুঝালো।
ও আসাসি অনে সূরা ফাতিহা ইবে জানো না
ইবে তো কেন ফুসর করানো জানা নাই না করতে হয় না।
সাই ও হবিল
সুবহান রাব্বিকাল রূহ।
বাহ বরাবর মিশর তো কারি এসে ভাই
ইবে কি আসাসা ইবে তে ওয়া আসাসি গা কি আসাসা ইবে কি সূরা ফাতিহা পড়ি গেল না?
ইবে গসুরারি
আর তোমার উগ্র সূরা হইতে না হয়, তোমার সূরা ফাতিহা হবে হয়তো ইদি জিবেরে উম্মুল কোরআন হইয়ে মানে কোরআন শরীফের মা হইয়ে
না না তারাবি ফরদ আড়ুনি নে
ওটা হত ফুয়ালো ফজরে মি বুড়া আলো মনে থাকে নাকি?
তো ফুয়া হালো বললে বুড়া হালো মনে না থাকিলি তো ফুয়া হাল ইবাদত করলে বুড়া হাল ইবাদত করানো পড়িব।
ইবাদত কি ইবাদত ফাতিহার গা ফাতিয়া সূরা ফাতিহা।
ও তো আসাসি অন জানন না সূরা ফাতিহা সাই আন তলে সূরা ইখলাস খনন ফাতিহা যখন জানন।
জি নাকা জানো
এ বাজে বার এ ইয়ারি
পেছে কেন করে চাষনা ব্যাং ফেলা ফেলাতে।
আসাসা পালানো পড়িব। আসাসি সূরা ফাতিহা জানা দিবে সূরা ইখলাস জানে।
আচ্ছা বে জানিস তুই কেন জানোস?
এই বাবা আইলে তো বিলত তোমার কামিলেও একসাথে ফিরকে বলে হর
আচ্ছা হ তাহলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
অডিও মাথা দে পারলা
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই কোরআন তেলাওয়াত সব নামাইতো।
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরা কিন্তু মিশরের কারিয়ে মারতে ভালো লাগিয়ে।
অবাজি অনন্ত তো মিশরের কারির মতো লাগে দে আস আসিতে তো লাই অনন্ত আস আসিলে মহব্বত ইয়া বারে রাস্তা আস্তে বুঝছেন না। এখন হতল বাজি শিক্ষার কোনো মানে শেষ নাই। অন বুড়ো হালো অন যদি ইমাম সাহেবের কাছে যাই রে মসজিদের ইমাম সাহেবের কাছে যাই রে তোবা ভরিয়ে যদি আল্লাহর কাছে তোবা ভরিয়ে যদি আল্লাহ যদি মাফ করে দিলি অনেক তৈতে যদি সুন্দর করে সহি শুদ্ধভাবে ইমাম সাহেব আল্লাহ জোগাড় হইয়ের মানে বইয়ে রে অন যদি ব্যাগে শিখন
ঠিক আছে ঠিক আছে আসি গেলে
ওই বাজি তুই যাও কই।
শিখানোর পরে যদি ব্যাকিন অনে যদি আমল করেন তাহলে অনে পড়া হালে মুক্তি পাইবেন। আর দ্বিতীয়ত অনে আজ চাষির লইয়ে এই মুহূর্তে আজ এত নিতে এখন হইতে অনে যদি ভালো থাকুন আজ চাষিও ভালো থাকবো, আজ চাষি ভালো থাকলে দেশটা ভালো থাকবো, সমাজ ভালো থাকবো, ব্যাকে ভালো থাকবো।
এই বাজি বেগুম বালা তাই বাজি ওই ওই আরা বুঝছি
সুতরাং আর যদি এর যদি এরকম যদি কে কে এই ফাইক সানা ফাইকের মতো যদি গড়লি
ওই ঠিক আছে, যাগই যাগই আর বুদ্ধি।
সমস্যা হলে আইকে ডাইরেক্ট পেট্রোল জ্বালা দিয়ে ফুরি ফেলেই মানে সমস্যা নেই।
হ্যাঁ দুনু আর পুরগুন এক ঘর নয়, কথা বেশি নে হইয় গম যাগই।
আইছে এই বের বলছে দিদি সমস্যা নেই বাজি, এটা গরম কুত্তর মতো যার গাতুন আড়ো আজি বুঝছি তো বেড়িয়ে হলে কেন করে।